নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো এই যে লেবুর টক ঝাল আচার। এই দেখুন আমার হাতে আছে এই যে কাগজি লেবু। এই লেবুগুলো দিয়েই আজকে টক ঝাল আচারটা বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন প্রথমে আমি লেবুগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। এই লেবুগুলো আমারই এক জায়ের বাড়ির লেবু, গাছে হয়েছে সেই লেবু। দু রকমের লেবু আছে এখানে। লেবুগুলো একদম টাটকা, কালকেই গাছ থেকে ছেঁড়া লেবু। লেবুগুলো ভালো করে জল থেকে ধুয়ে তুলে নিলাম। এবারে এখানে একটা শুকনো কাপড় নিয়েছি, এই কাপড় দিয়ে লেবুগুলো ভালো করে মুছে নেব। এরকম করে মুছে মুছে জলটা শুকনো করে নেব। লেবুর গা থেকে জলগুলো ভালো করে আমি মুছে শুকনো করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব, ছোট ছোট পিস করে কাটবো। আর এই লেবুর আচারটা খেতে খুব সুন্দর লাগে। এটা ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গেও এই লেবুর আচারটা খুব ভালো লাগে খেতে। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবো। আমার এই যে লেবুগুলো সব কাটা হয়ে গেছে, এই যে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই লেবু এখন তো সবার গাছেই মোটামুটি আছে, প্রত্যেকের বাড়িতে প্রায়। আর তাছাড়াও এটা যার বাড়িতে নেই, এখন বাজারে লেবু খুবই সস্তা পাওয়া যাচ্ছে। তো এইটাই আচার বানানোর সঠিক সময়। লেবু 12 মাস পাওয়া যায়, কিন্তু তখন লেবুর দামটা বেশি থাকে। তো এবারে লেবুটার মধ্যে আমি এখানে লবণ দেবো, 2 চামচ লবণ দিচ্ছি। আর দেবো হলুদ। এই লবণ আর হলুদটা দিয়ে মেখে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে লেবুতে লবণ আর হলুদ মাখানো আছে, ওইটা একটু 30 মিনিট থাক, ততক্ষণ আমি একটু ভাজা মশলা ভেজে নেবো। এখানে আছে এই গোটা শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা প্রথমে একটু ভেজে নিই, তারপরে মশলাগুলো দেবো।
তো লঙ্কাটা আমার একটুখানি ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে জিরে দেবো। এখানে 1 চামচ জিরে নিয়েছি, জিরেটা দিয়ে দেবো। 1 চামচ মৌরি, এই হাফ চামচ মেথি, আর 1 চামচ ধনে, একটু কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। এটাকে ভালো করে একটু ভেজে নেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে নেবো। এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি গুঁড়ো করব। এখানে কড়াইটা আমি আবার বসিয়ে দিচ্ছি। এবার একটু তেল গরম করে নেবো। এখানে সর্ষের তেল নিয়েছি, খুব বেশি তেল লাগবে না এখানে, মোটামুটি আমি 200 গ্রাম মতন তেল দিয়েছি। আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি এবার 1 চামচ মতন পাঁচফোড়ন নিয়েছি, তেলে দিয়ে দেবো। পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে, পাঁচফোড়নটা ভাজাও হয়ে গেছে। এবার আমি তেলটা নামিয়ে রাখবো। এই তেলটাই ঠান্ডা হলে আমি লেবুর সঙ্গে মেশাবো। একটু ঠান্ডা হোক তেলটা। ওদিকে তেলটা একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা একটু গুঁড়ো করে নেবো। এই মশলাটা খুব মিহি গুঁড়ো করবো না, একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেবো। আমি মিক্সির বাটিতে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও মশলাটা করে নিতে পারেন। তো আমি যে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি মশলাটা, খুব মিহি করে নিয়ে এই যে আধ ভাঙা করে একটু এই যে দানা দানা আছে এরকম গুঁড়ো করেছি। এবারে লেবুর সঙ্গে আমি মিশিয়ে নেবো মশলাগুলো। লেবুটা ওই যে আমার 30 মিনিট ঢাকা দেওয়া ছিল নুন লবণ দিয়ে, নুন আর হলুদ দিয়ে তো এই লেবুটা মাখানো ছিল। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আর আমার এই যে তেলটা যে গরম করে রেখেছিলাম সেই তেলটাও একটু দিয়ে দেবো। আমি এখানে লেবুতে খুব বেশি তেল দেবো না, কারণ লেবুতে এমনিতেই লেবুর থেকে একটু জল বেরোবে, তখন অনেকটাই ইয়ে হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে। আস্তে আস্তে জল ছাড়বে লেবুর থেকেও, লেবুতে একটা রস থাকে। আর এই লেবুর আচারটা দারুণ সুন্দর লাগে খেতে, আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো আমার এই লেবুর আচারটা ভালো রাখার জন্য আমি এখানে 2 ঢাকনা ভিনেগার দেবো, বেশি দেবো না, 2 ঢাকনা দিলেই হবে। তা আচারটা অনেকদিন ভালো থাকবে।
তো যে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা আমি বয়েম নিয়েছি, কাচের বয়েম, এটাকে ধুয়ে ভালো করে রোদে আমি শুকনো করে নিয়েছি। এবার বয়েমে আমি আচারটা ঢেলে নেব। বয়েমে আমি আচারটা ভরে নিচ্ছি, আর বাকি যে তেলটা আছে আমি এর উপরে দিয়ে দেবো। আর আচারটা একটু কাচের বয়েমে রাখার চেষ্টা করবেন, তাহলে আচারটা ভালো থাকবে। আমি বাকি তেলটা এবারে উপর থেকে আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখলেন তো আমার আচারটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে আচারটা এখন, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে এখনই। তো এই আচারটা আমি এক সপ্তাহ রোদ্দুরে দিয়ে তারপরে খাবো। তো আমার এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।